নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। আজকে ব্লগটা দেখেই বুঝতে পারছো যে আমি চলে এসেছি আমাদের খেতে। ক্ষেত বলতে এটা আমাদের পুরনো বাড়ির, মানে একটা বাগান বাড়ি আমাদের রয়েছে, সেখানে এই সমস্ত সবজি আমার কর্তামশাইয়ের তত্ত্বাবধানে এগুলোকে চাষ করা হয়েছে। গত বছর একটা ট্রাক্টর কেনা হয়েছিল, হ্যান্ড ট্র্যাক্টর। সেই ট্র্যাক্টরটা দিয়েই ওনার প্রচণ্ড কষ্ট মেহনতে এই তৈরি করা হয়েছে এই সুন্দর সবজি বাগান। দেখুন, আজকে সেগুলোই আপনাদেরকে তুলে ধরছি। এখানে করা হয়েছে নানা ধরনের সবজি, তার মধ্যে গাজর রয়েছে, ফুলকপি রয়েছে, বিট রয়েছে, মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো, এছাড়া ব্রোকলিও কিছু করা হয়েছিল, মানে অনেক কিছু, সে বলে শেষ করা যায় না। ও পালং শাক, ধনে পাতা এগুলো তো আছেই, মানে যত ধরনের শীতের সবজি হয় মোটামুটি সব কিছুই করা হয়েছে। এই দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর এখানে টমেটো হয়েছে, কিন্তু টমেটোগুলো এখনও পাকেনি, যার জন্য আজকে এগুলো আমরা হারভেস্ট করব না। আজকে মোটামুটি হারভেস্ট করা হবে কিছু গাজর, ফুলকপি, পালং শাক, ধনেপাতা, মূলো, এইসব। চলুন আপনাদের পুরোটাই দেখিয়ে দিই। এই হচ্ছে আজকের হারভেস্ট করা সবজি। এত ভালো লাগে নিজেদের বাগানের সবজি, এর মজাই আলাদা। একদম টাটকা টাটকা, কোনো রকম রাসায়নিক সার ছাড়া এই রকম সবজি খাওয়াও যেমন ভালো, আর দেখতে তো আরও বেশি ভালো লাগে। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। আজকে রয়েছে আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার আমার কাকা শ্বশুরের বাড়িতে। তাই চলে এসেছি স্টেশনে, ট্রেনও চলে এসেছে। এবার ট্রেনে উঠে আমরা চলেছি আমার কাকা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে। ট্রেনের ভেতরটাও আপনাদের দেখিয়ে দিলাম। এবারে কাকা শ্বশুরের বাড়ি গিয়ে সবার সাথে দেখা হবে, আনন্দ হবে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা।
যেমন রেট হবে দশ টাকা পঁচিশ থেকে ন টাকা আশি। আইসিআইসিআই রেট হবে ন টাকা পঞ্চাশ থেকে দশ টাকা
এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ির ফ্ল্যাটের ছাদ। ছাদে উঠে আমরা সবাই মিলে নানান পোজে তো ছবি তুললামই, এছাড়া গল্প গুজব আড্ডা কত কিছু। আর সবাই একসাথে হলে যেটা হয় মানে ভীষণ আনন্দ, এটা একটা মানে বিরাট একটা অক্সিজেন। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব, ছবি তোলা, হই হই কাণ্ড।
ওই যে আমাদের বাড়িতে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তিওয়ারি লেদারের নাম শুনেছে মেঘলা? তিওয়ারি তিওয়ারি লেদারের নাম শুনেছে? তিওয়ারি, হ্যাঁ, ওই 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 বাড়ি, আমার বাড়ি ওই, এই হলুদ বাড়ি।
তিওয়ারি লাড্ডু।
কাকুর এই ফ্ল্যাটটা তালতলায়। ওপর থেকে এই গাড়িগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আমরা খাওয়া দাওয়া সেরে সবাই মিলে এই ছাদে উঠে এসেছিলাম আড্ডা দিতে। আর সেই সময়টা পড়ন্ত বিকেল, আর কি সুন্দরভাবে সূর্যাস্তটাকে আমরা সবাই মিলে উপভোগ করলাম। তারপর আবার নিচে নেমে সবাই মিলে দেদার আড্ডা, আনন্দ, হাসি ঠাট্টা।
এই শোন রে, আমি I I এই কে রে বন্ধ করে দিল?
এই রিং পাবে, আমি তো ঢাকা পড়ে গেছি রে।
দরজাটা খুলে দিয়ে। হ্যাঁ, না না নিচ্ছি, সবারই নেব।
এই আমি তো ঢাকা পড়েছি। এই বলছি ইয়ারপডটা দেখো তো।
মা হ্যাঁ হ্যাঁ পারে, হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, আবার দেখে যা।
হয়ে গেল দুজনে।
এই ভিডিওটা তোর, এই তো ভিডিও হচ্ছে তো।
এই তো ভিডিও হচ্ছে, বি পজিটিভে যাবে তো।
দিদি কোথায় গেল? চলে গেল? হ্যাঁ দিদি কোথায় গেল?
এই যে আমাদের কাকু হাতে মোবাইল নিয়ে কি যেন দেখে চলেছে। এই কাকুর বাড়িতেই আজকে আমাদের সবার নিমন্ত্রণ। আর এটা হচ্ছে কাকুর আর একটা পুরনো বাড়ি, যেটা নতুনভাবে আবার তৈরি করা হচ্ছে। কাকু আমাদের সেই নতুনভাবে তৈরি করা বাড়িটাকে দেখাতে নিয়ে আসলো। আমরা সবাই মিলে চলে আসলাম আবার ছাদে। ছাদে এসে আবার গল্প গুজব আড্ডা, এইভাবেই সারাটা দিন দারুণভাবে কাটলো।
বাবা আর পারি না, আর পারি না রে, আর পারি না।
আজকের ভিডিওটা এখানেই ইতি টানলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। টাটা।